আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শরীরটা বেশি ভালো না, পাশাপাশি ছোট ছেলের শরীরটা তত ভালো না। তো আজ ঝটপট রান্নাগুলোই করব। আজ রান্না করব আলু ভর্তা, ডাল, সাথে মাছ ভাজা। তো প্রথমে আমি রাইস কুকারে ভাত সাথে আলুটা সিদ্ধ বসিয়ে দিছি। তো এদিকে পেঁয়াজ, রসুন মশলাগুলো কেটে ডালটা দিয়ে ডালে এক একে সব উপকরণগুলো দিয়ে পরিমাণ পানি দিয়ে দিছি। ডালটা মাখিয়ে বসিয়ে দিব তো রাইস কুকারে। তো এদিকে এগুলো করে ছেলেকে স্কুল থেকে আনতে গেলাম। ছেলেকে স্কুল থেকে এনে কিছুটা রেস্ট নিয়ে ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্না করতে। তো মাছ ভাজাটা বসিয়ে দিলাম এদিকে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, রাইস কুকারে ডালটা বসিয়ে দিলাম। এখন ভাতটা থেকে আলুগুলো উঠিয়ে নেব। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি এখন আলু ভর্তাটা করার জন্য তিনটা শুকনো মরিচ ভেজে নিলাম। আমি ঝালটা তত খাই না, তো এই কড়াইতেই আলু ভর্তাটা বানানোর জন্য পেঁয়াজটা হালকা ভেজে নেব। তো এদিকে আলুটাও ঠান্ডা হয়ে গেছে, ছিলে নেব। তো বড় ছেলে বলতেছে, দাও আম্মু আমি ছিলে দিই আলুগুলো। তো ছেলেকে আলু ছিলতে দিয়ে চলে গেলাম ঘরের বাকি কাজগুলো করতে, কারণ ছোটো ছেলে কখন উঠে যাবে, কান্নাকাটি করবে, আর কাজ করতে পারবো না। আসলে বাচ্চাদের শরীর খারাপ থাকলে কোনো কিছু করতে ভালো লাগে না, বা বাচ্চাদের জন্য কোনো কিছু করা যায় না, কান্নাকাটি করে। তো আজ নিজের শরীরটা ভালো না, তো কী আর করার, বাচ্চাদের জন্য সংসারের জন্য কাজ রান্না বান্না তো করতেই হবে, না করে পারা যায় না। ঢাকা শহরে একা থাকা মানে সব থেকে নাই, কে আর করবে, কে আর দেখবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এদিকে বড় ছেলের আলুগুলো সেলা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তাটা বানিয়ে নিব। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে এগিয়ে যেতে চাই। আপনার এই ছোটো বোনটাকে সবাই সাপোর্ট করেন। তো আমি এখন আলু ভর্তাটা বানিয়ে নিছি, ওদিকে ডালটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।